সালমান খান একশোর মধ্যে নিরানব্বই পেয়েছে। সালমান খান একশোর মধ্যে নিরানব্বই পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় হয়েছে সোহেল ভাঙি, দ্বিতীয় হয়েছে সোহেল ভাঙি, বাচ্চা ছেলে, দুটা প্রাইজ পেয়ে গেল, সাড়ে উনআশি পেয়েছে। তিন নাম্বার হয়েছে সাবিয়া খান। সালমান খান আর সাবিয়া খান দু ভাই বোন, একজন ফার্স্ট একজন থার্ড। মাশাআল্লাহ, এও সাতাত্তর পেয়েছে। ফার্স্ট প্রাইজ প্রাইজটা তুলে দিচ্ছেন আমাদের মসজিদের কেশিয়ার সাহেব, আমাদের মসজিদের কেশিয়ার সাহেব শহীদুল্লাহ ভাঙি।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার,
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, মক্তবে তাজবিদুল কুরআন
জিন্দাবাদ। দ্বিতীয় হয়েছে সোহেল ভাঙি। আমাদের সোহেল ভাঙিকে পুরস্কারটা তুলে দিচ্ছেন আমাদের মাঝপাড়ার মুয়াজ্জিন সাহেব মসজিদ আকসা, মাঝপাড়ার মুয়াজ্জিন সাহেব।
আগে দিয়ে যাবে। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
মক্তবে তাজবিদুল কুরআন, মক্তবে তাজবিদুল কুরআন।
থার্ড হয়েছে সাবিয়া খান। সাবিয়া খানকে প্রাইজটা তুলে দিচ্ছেন আমাদের রাঙামাটি মসজিদের মুয়াজ্জিন সাহেব হাফেজ সামিউল সাহেব, হাফেজ সামিউল সাহেব।
নারে তাকবীর, নারে তাকবীর,
গ্রুপ বি কুইজ, যেটা আমরা শুনছিলাম, ছোট ছোট প্রশ্নের উত্তর খুব সুন্দর শুনছিলাম, যেগুলো যে কোন ঘরে রহমতে ফেরেশতা ঢুকে না, সেসব প্রশ্নগুলো। যাই হোক, এখানে ফার্স্ট হয়েছে জুলাইকা মন্ডল, একশোর মধ্যে সাড়ে বিরানব্বই পেয়েছে। জুলাইকা মন্ডল এদিকে আসবে। জুলাইকা মন্ডল, গ্রুপ বি, জুলাইকা মন্ডল। দ্বিতীয় হয়েছে সাবিয়া খান। সাবিয়া খান এর আগে একটা হয়েছিল, আবার একটা হয়েছে বিরানব্বই পেয়ে। তিন নম্বর হয়েছে খাদিজা ভাঙি, তিন নম্বর হয়েছে খাদিজা ভাঙি। তিনজনই চলে আসো। ফার্স্ট পুরস্কারটা তুলে দিচ্ছেন আমাদের মসজিদের সেক্রেটারি সাহেব, আমাদের মসজিদের সেক্রেটারি সাহেব ফার্স্ট পুরস্কারটা তুলে দিচ্ছেন।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ,
মক্তবে তাজবিদুল কুরআন, মক্তবে তাজবিদুল কুরআন।
তাজবিদুল কুরআন। দ্বিতীয় পুরস্কারটা তুলে দিচ্ছেন সাবিয়া খানকে ওর দাদু মমতাজ আলী খান সাহেব, খান সাহেব।
আগে দিকে চলো, আগে দিকে চলো, আগে দিকে চলো।
ঠিক আছে। খাদিজা ভাঙি, খাদিজা খাদিজা ভাঙিকে পুরস্কারটা তুলে দিচ্ছেন আমাদের মোজাফফর মামা। আমাদের মাঝপাড়া moktab কমিটি দুজনকে আসার জন্য আবেদন করছি, তোমরা দুজন আসবে এদিকে। থাকলে এই আজান একামত দিয়ে আরো বিরাট সমস্যা হয়, এই জন্য আমরা এটা এবছর থেকে শুরু করেছি। এই জন্য যারা নাম দিয়েছিল তাদের মধ্যে আজান দিয়ে ফার্স্ট হয়েছে রুহান গায়েন। রুহান গায়েন ফার্স্ট হয়েছে, একশোর মধ্যে সাড়ে তিরানব্বই পেয়েছে। একশোর মধ্যে সাড়ে তিরানব্বই পেয়ে প্রথম স্থান অধিকার করেছে রুহান গায়েন। দ্বিতীয় হয়েছে দ্বিতীয় হয়েছে সালমান খান। দ্বিতীয় হয়েছে সালমান খান নব্বই পেয়ে। তিন নাম্বার হয়েছে মিসবাবুল মন্ডল। তিন নাম্বার হয়েছে মিসবাবুল মন্ডল। তিনজন এদিকে আসবে। আমাদের প্রথম পুরস্কারটা তুলে দিচ্ছেন মাঝপাড়া মক্তবের সেক্রেটারি সাহাদ শাহ।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মক্তবে তাজবিদুল কুরআন মক্তবে তাজবিদুল কুরআন
জিন্দাবাদ, জিন্দাবাদ। সালমান খান দ্বিতীয় হয়েছে। সালমান খানকে পুরস্কারটা তুলে দিচ্ছেন আমাদের ওই পাড়া মাঝপাড়া moktab কমিটি রাজেশ ভাঙি।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহ। মিসবাবুল মন্ডলকে পুরস্কারটা তুলে দিচ্ছেন হাফেজ আকবর সাহেব।